This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিকিৎসকের নামে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের হয়েছে, বিষয়টা একটু যদি বলেন।
আহ, গত উনতিরিশ নয় দু হাজার চব্বিশে আমরা একটা রিপোর্ট পাই। Complainant Bishakha Ghosh, wife of Bidhan Ghosh, বাড়ি বিজয়পুর কৃষ্ণগঞ্জ। আহ, উনি ওনার হাজব্যান্ডের ল্যাপ্রোস্কোপি, যেটা কিডনির স্টোনের যে টেস্ট হয়, সেটার জন্য চাপড়ায় একজন ডাক্তারের কাছে গেছিলেন, নাম ডক্টর ওয়াসিম মোল্লা। ওখানে যাওয়ার পরে ওনার ইনিশিয়াল ট্রিটমেন্ট হয়েছিল ছাব্বিশ আট দু হাজার চব্বিশে। দেন তারপরে অ্যাকর্ডিং টু ডাক্তার রেফার করা হয় তাকে আহ, হীরামণি হা- হাসপাতালে এবং সতেরো নয়তে তার একটা সার্জারি হয় রেফারেন্স অনুযায়ী, এবং সার্জারির পরে ওনাকে ডিসচার্জও করে দেওয়ার কথা বলা হয়। ইনিশি তার ইমিডিয়েটলি তার আহ, একদিন পরে অর্থাৎ আঠেরো নয়তে কমপ্লেনেন্ট একটা কমপ্লেন করে যে তার হাজব্যান্ড কিছু আহ, সমস্যা ফেস করছে। তো তারপরে ডাক্তার যখন বলা হয়, ডাক্তার তাকে ইনিশিয়ালি জানান যে তার হাজব্যান্ডের কিডনি অ্যাম্পিউট করা হয়েছে। আহ, তো সেখানে তার ও- ওনারই ওটাই অভিযোগ ছিল যে আহ, ওনার কনসেন্ট ছাড়া তার হাজব্যান্ডের কিডনি অ্যাম্পিউট করা হয়েছে। সেটা নিয়ে উনি একটা কমপ্লেন করেছেন কোতোয়ালিতে এবং আমরা একটা কেস রেজিস্টার করেছি ওখানে, স্পেসিফিক কেস।
আচ্ছা,
কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা আইন?
আমরা যেটা আহ, আইন অনুযায়ী যেটা ব্যবস্থা নেওয়া সেটাই হবে। ইনভেস্টিগেশন শুরু হয়েছে আহ, এবং যেটা আমাদের সামনে আসবে আমরা সেইভাবে সেই ব্যবস্থাটাই নিব।
ঠিক।
প্রাথমিকভাবে কি নার্সিংহোম কর্তৃপক্ষকে আপনারা কোনো কিছু এই নিয়ে কোনো মানে জানানো বা কেন হয়েছে বা এরকম ধরনের জবাবদিহি করছেন?
হ্যাঁ, আমরা যখন প্রিলিমিনারি এনকোয়ারি বা ইনভেস্টিগেশনের জন্য আইও গেছিলেন, আহ, তখনই সেখানকার সবার সাথে কথা হয়েছে এবং তাদের রেজিস্টারও চেক টেক করা হয়েছে যে যেটা কমপ্লেনেন্ট বলছে সেটার সঙ্গে করবোরেট করছে কিনা।
হুম।
তো সেটাও আমরা প্রিলিমিনারি এনকোয়ারি করেছি।
না, ওনার বক্তব্য কিন্তু খুব কঠিন। ওই মহিলা অভিযোগ হচ্ছে যে উনি বারবার বলে পুলিশের কাছে ওটা বলে, উনি বারবার বলেছে যেখানে পারবেন যাবেন, হ্যাঁ, ওতে আমাদের কিছু যায় আসে না, এরকম ধরনের কথাবার্তা বলেছে, অথচ কমপ্লেনও।
হুম হুম এখন আমরা পুরো পেপারস, মেডিকেল ডকুমেন্টস চেক করলে তবে আমরা জানতে পারবো এক্স্যাক্টলি কী ঘটনাটা ঘটেছিল। এই- এর আগে তো আমরা কিছু বলতে পারবো না।
এমনি ওই নার্সিংহোমের বিরুদ্ধে আগে কি এরকম প্রিভিয়াস কোনো কমপ্লেন ছিল এই জাতীয় বা অন্যরকম কোনো সমস্যা?
হুম, এখনও অবধি আমার নলেজে তো সেরকম আমি কিছু পাইনি।
আচ্ছা।